Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এক গৃহবধূকে গলা টিপে খুনের অভিযোগ উঠল স্বামীসহ শ্বশুর বাড়ির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে Murshidabad এর হরিহরপাড়া থানার ট্যাংরামারি এলাকায়। বছর আঠাশের মৃত গৃহবধূর নাম হাবিবা বিবি। মৃতের মায়ের অভিযোগ, চোদ্দ বছর আগে হরিহরপাড়া ট্যাংরামারি এলাকায় রেজল মণ্ডল নামে এক যুবকের সঙ্গে বিয়ে হয়। জানা যায়, প্রায় স্ত্রীকে মারধর করত স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন। বৃহস্পতিবার রাতে স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন ওই গৃহবধূকে শারীরিক অত্যাচার করার পর গলা টিপে শ্বাসরোধ করে খুন করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। এই ঘটনায় মৃত গৃহবধূর স্বামী সহ মোট তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
দেখুন, আজ থেকে চোদ্দ বছর বিয়ে হওয়া হলো, এই চোদ্দ বছরের মধ্যে চারবার মেয়ে খাদি দিল আর চারবার সালিশ বসে তারা পাঠাইলো। লাস্টে এই কুরবানির আগেও আমার মেয়েকে পাঠিয়ে খাদি দিয়েছিল মেয়েদের, দিয়ে আমরা এক থেকে দেড় মাস বাড়িতে রেখেছিলাম। এবার ওই দুটো ছেলে, এবার ছেলে দুটোকেও আসতে যায়নি, যে মায়ের জান বুঝতে পারছেন, ছেলে দুটো তারা বাচ্চা ছেলে, তা সে ছেলে দুটোকেও পর্যন্ত যেতে যায়নি। একদিন গিয়েছে, ধরে সবাই মিলে মেরেছে। কালকে আমরা খবর পাচ্ছি ধরুন রাত সাড়ে দশটার সময় খবর পাচ্ছি। এবার ওখানকার ওই মেম্বার মুজরুদ্দিন, ও ফোন করে আমাদের ওখানকার মেম্বারকে, আমাদেরকেও জানায়নি, আমাদের গার্জেন বাড়ির আমাদেরকেও জানায়নি। মেম্বারকে ফোন করে বলছে যে হ্যাঁ সাহেবা গলায় দড়ি দিয়ে মরে গেছে, মরেনি, গলায় দড়ি দিয়েছে, হসপিটালে লেগেছে। এবার হসপিটালে যে এবার খানিক রাস্তার মাঝেই যে জাহাতে গিয়ে তখন বলছে না মরে গেছে। তারপরে আমাদের মেম্বার আমাদেরকে তারপর খবর দেয়। আমরা রাত সাড়ে দশটার সময় যাই, সাড়ে দশটার সময় যেয়ে দেখছি মেয়ে মরে পড়ে আছে। দিয়ে তারপরে এবার সাড়ে দশটার সময় আমরা যেয়ে তাহলে এই যে মেয়েটা কী করে মরলো না তো গলায় দড়ি দিয়েছে। এবার গলায় দড়ি দেওয়ার তো কোনো ভাব নাই অতে, গলায় দড়ি দেওয়া থাকলে দুই দিকে লাল হয়ে থাকবে, টান হয়ে থাকবে, ঘা ছিঁড়ে যাবে, রক্ত বের হবে তো। এবার আমরা বলছি না গলায় দড়ি দিয়ে মারেনি। দিয়ে তারপরে এবার ধরেন সেই জামাই ওদের যার ছিল সবাই কে কমে লুকিয়ে আছে আমরা জানি না। তারপরে যখন পুলিশ গেল, তারপরে ওরা দেখছি সব এক এক করে বের হলো পুলিশে। এবার আমার ভাবি গেছে, এবার ওর জামাইয়ের ভাজ আর জামাইয়ের মা, ভাবি একা আছে মেয়ে ছিল, ওরা দুজনা ধরে আমার ভাবিকে মারলো।
কেন মানে
ওই ও ধরেন ই করছে যে আমার ছেলে মেয়েকে মেরে ফেললো, আমার মেয়েকে মেরে ফেললো, যে যাচ্ছে ওদের কাছে যাচ্ছে ধরেন, আর ওরা দুই শাশুড়ি বয়ে আমার ভাইকে মারলো। আচ্ছা, মারার পরে হ্যাঁ মেয়ের মাকে মারলো। আর পুলিশ ওখানে ছিল, পুলিশে তুলে ভ্যানে ভরলো, দিয়ে ওদের কাছে চলে আসলো। সন্দেহ সন্দেহমূলক মেরেছে। আমরা যদি যাই আমাদেরকেও কিসের জন্য এসছে কথা বলতে, আমাদের বাড়িতে কি করতে এসছো, এরকম সব রকম ধরনের বলে। আমার দুই ছেলে যেতে পারে না, আমার ভাইপো যেতে পারে না, আমার কোনো আত্মীয় স্বজন সে বাড়িতে যেতে পারে না। গেলেই ধরেন মেয়ের পর টর্চার করে, গলায় টিপে দিয়ে মেরেছে। আমরা ফাঁসি চাই। ও জামাই জামাই জামাইয়ের ভাই, জামাইয়ের মা আর একটা ভাবি। হ্যাঁ, অভিযোগ করছি আমরা, আমরা ফাঁসি চাই ওদের।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.